স্বাদ আর কফির জাদুর একমাত্র ঠিকানা জেন হেভেন ব্রিউ ক্যাফে। থাকছে মুরগ মশালাম, চিকেন লেগ কাবাব, আরও অনেক চিকেন ভ্যারাইটি। আর পনির প্রেমীদের জন্য পনির মালাই কাবাব, পনির টিক্কা, পনির কড়াই সহ অসাধারণ সব পদ। সাথে আছে আমাদের special roasted beans coffee. Order করুন এখনই জোম্যাটো আর সুইগিতে। যে কোনো অনুষ্ঠানের জন্য যোগাযোগ করুন NH 19, Bansra মোড়, Raniganj. Contact number 9732122510। Zen Heaven Brew Cafe, স্বাদের সাথে কফির জাদু।
সকাল সকাল রানীগঞ্জ রবিনসন স্টেডিয়ামে প্রাতঃভ্রমণ করতে আসা বয়োজ্যেষ্ঠদের হাত দিয়ে পুজো মণ্ডপের উদ্বোধন করল শিশুবাগান সার্বজনীন দুর্গাপুজো। প্রায় 10 থেকে 15 জন বয়োজ্যেষ্ঠদের হাত দিয়ে যৌথভাবে পুজো মণ্ডপের উদ্ঘাটন করিয়ে এক অভিনব উদ্যোগের সাক্ষী রইল রানীগঞ্জ শিশুবাগান সার্বজনীন দুর্গাপুজো। শুধু প্রাতঃভ্রমণকারী বয়োজ্যেষ্ঠরা পুজো মণ্ডপের এদিন উদ্বোধনই করেননি, এদিন তাদের ঢাকের তালে কোমর দোলাতেও দেখা যায়। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মর্নিং ওয়াকার্স ফ্যামিলির অন্যান্য সদস্যরা। শিশুবাগান সার্বজনীন দুর্গাপুজো এই বছর 21 বছরে পদার্পণ করল। কথাকলি নৃত্যের আদলে মণ্ডপ ও মূর্তি সাজিয়ে তোলা হয়েছে। ওই একই শৈলীতে গড়ে তোলা হয়েছে প্রতিমাও। এছাড়াও এবার শিশুবাগান সার্বজনীন দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ চন্দননগরের আলোকসজ্জা।
ये आज का आयोजन मॉर्निंग वॉकर शिशु बागान के द्वारा आयोजन, इस आयोजन को मॉर्निंग वॉकर के द्वारा सफल बनाया गया। ये हम लोगों का मॉर्निंग वॉकर का सौभाग्य है कि ये मौका हम लोगों को मिला। और ये पूजा 21 साल पहले बहुत छोटे रूप में हम लोगों ने स्टार्ट की थी। हालांकि मैं भी आयोजक में से सदस्य हूँ और बहुत छोटे रूप से ही स्टार्ट किया गया था। ये तो माता रानी का आशीर्वाद है कि भव्य रूप में ये आयोजन हो रहा है और इस बीच मॉर्निंग वॉकर के सभी सदस्य उपस्थित हैं और इसका उद्घाटन समारोह, ये सौभाग्य हम लोगों को मिला।
को नमन करते हुए मैं मॉर्निंग वॉकर शिशु बागान ग्रुप के तरफ से शिशु बागान सार्वजनिक दुर्गा पूजा कमेटी को बहुत बहुत धन्यवाद देता हूं कि जिन्होंने आज हमने पूरे ग्रुप को यहाँ बुला करके जो सम्मान दिया है उद्घाटन समारोह में, वो अपने आप में बहुत ही सराहनीय है और मैं एक बार फिर सबकी तरफ से बहुत बहुत धन्यवाद देता हूँ।
অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি ওনাদের মূল্যবান সময় আমাদের সাথে কাটানোর জন্য। বরণ পর্ব চলছে, এরপর আমরা ওনাদেরকে নিয়ে মণ্ডপের উদ্দেশ্যে রওনা দেব। মণ্ডপে থাকি। হাততালি দিয়ে অভিনন্দন জানান। সমস্ত সিনিয়র মেম্বাররা ওনাদের মূল্যবান সময় আমাদের জন্য দিতে পেরে আমরা সবাই আনন্দিত। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই বাবু মাঝে আসিস রে।
রানীগঞ্জ থেকে বিপ্লব বাদ্যকরের সাথে সঞ্জয় ভান্ডারীর রিপোর্ট, PUBLIC TIMES।